নমস্কার দর্শক, আপনাদের দেখছেন Silchar Bangla News YouTube চ্যানেলে এবং সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনাদের যদি চা খেতে খুব বেশি ভালো লাগে বা খুব বেশি চা প্রেমিক যারা রয়েছেন, আপনারা সতর্ক হয়ে যান ইতিমধ্যেই, কারণ চায়ের পাতায় একটি ভাইরাস পাওয়া গেছে যার নাম হচ্ছে লিফ নেক্রোসিস। সেই বিষয়ে গবেষকরা কি বলছেন সেটাও আপনাদেরকে আমরা শোনাবো। আর ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে এই লিফ নেক্রোসিস ভাইরাসটি আগেও চা পাতার মধ্যে পাওয়া গেছিলো, এবারও আবার পাওয়া গেছে এবং সেটি নিয়ে গবেষকরা কী বলছেন সেটি এই মুহূর্তে আমরা আপনাদেরকে শোনাচ্ছি।
ये एक फंगल डिजीज़ है जो कि हमने डिस्कवर किया कि टी प्लांट के अंदर इन्फेक्शन करता है। ये लेजियोडिप्लोडिया थियोब्रोमी आइडेंटिफाई हुआ है। हम हम कोशिश कर रहे थे, यहाँ पे टी गार्डन्स में एक बीमारी होती है, कॉर्टिशियम थी कॉज करता है, जो कि पता है ब्लैक रॉट नाम की बीमारी है। तो हम उसके ऊपर शोध करने के लिए गए थे और हमें ये फीडबैक मिला कि कुछ जगह, कुछ गार्डन्स के अंदर ये बीमारी जो कॉपर ऑक्सीक्लोराइड है उससे ये ठीक से कंट्रोल नहीं हो रही है। तो हमारा इंटरेस्ट हुआ कि शायद हो सकता है कोई रेजिस्टेंट वैरायटी है, कोई रेजिस्टेंट वेरिएंट है कॉर्टिशियम का, उसकी वजह से। तो हमने आइसोलेट करना शुरू किया। हम डिब्रूगढ़ के आसपास के चाय बागानों में और इस क्षेत्र के चाय बागानों से हमने सैंपल कलेक्ट किए और उसको जब करेक्टराइज किया, देन हमें पता लगा कि ये एक अलग ही फंगस है जो कि एक लीफ नेक्रोसिस नाम की बीमारी कर रहा है। और ये इसका
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধিতে নাজেহাল শিলচর শহরবাসী। প্রতিটি সবজি বাজারে আপনার আশি থেকে একশো টাকা, কোনোটা সবজি একশো কুড়ি টাকা দাম যাচ্ছে এবং সব সব থেকে বেশি কাঁচা লঙ্কা তিনশো টাকা প্রতি কিলো যাচ্ছে। তা তা নিয়ে উদ্বিগ্ন রয়েছে শিলচর শহরবাসী। তৎসঙ্গে বরাক উপত্যকার তিনটি জেলাতেই সেই দ্রব্যমূল্য বৃদ্ধির হার অপর্যাপ্তভাবে বেড়েই চলেছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখাচ্ছি, আজকে বিকেলের যে অন্নপূর্ণাঘাটে জলস্তর রয়েছে, জলের যা কন্ডিশন রয়েছে সেটা দেখাচ্ছি। এবং আজ রাত আটটার সময় প্রাপ্ত খবর অনুযায়ী আমরা জানতে পেরেছি যে eighteen point seven eight metre জলস্তর রয়েছে বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে। আপনারা আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আগামী আপডেটের জন্য। ধন্যবাদ।